হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ আরএফএল পিভিসি প্যানেল বোর্ড দিয়ে সারা বাংলাদেশ জুড়েই কাজগুলো করে থাকি। আমরা কোনো ধরনের অ্যাডভান্স এক পয়সা ছাড়াই সারা বাংলাদেশ জুড়ে আরএফএল পিভিসি বোর্ড দিয়ে টিন সেট ঘরে ইন্টেরিয়র ডিজাইন, জিপসনের যে কোনো ডিজাইন আমরা আরএফএল পিভিসি প্যানেল বোর্ড দিয়ে সারা বাংলাদেশ জুড়ে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করাতে চাচ্ছেন কিংবা কাজগুলো করার ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে সমস্ত বিষয় জেনে বুঝে অবশ্যই অর্ডার করতে পারেন। আপনার টিন সেট ঘরকে রাজকীয় অনেক সুন্দর লুক দিতে আমরা নিয়ে এলাম সারা বাংলাদেশে আরএফএল পিভিসি প্যানেল সিলিং, সারা বাংলাদেশ জুড়ে ইন্টেরিয়র ডিজাইন। এগুলা ইন্ডিয়ায়, পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই এই সর্বপ্রথম আমরা নিয়ে এলাম আরএফএল পিভিসি প্যানেল সিলিং। সারা বাংলাদেশ জুড়ে আমরা এই ইন্টেরিয়রের কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করার ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সব জেনে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় আমরা পৌঁছে দিচ্ছি এই প্যানেল সিলিং। আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সব জেনে নিন। ইনশাল্লাহ এখন না করালে পরে করাবেন, সমস্যা নাই, বিস্তারিত জেনে নিন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নিত্য নতুন ভিডিও দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে কাজগুলো আমরা কেমনে কি কত টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে করি। খুবই কম খরচে আপনার একটি রুমের মধ্যে মাত্র 20 থেকে 25 হাজার টাকার মধ্যেই ইনশাল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি লুক দিতে পারবেন আপনার টিন সেট ঘরকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নিখুঁতভাবে আমরা লাইটের ছিদ্রগুলো করতেছি, কত সুন্দর কাজগুলো হইতেছে, খুবই নিখুঁত। আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করার ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা এই কাজগুলো করে আসছি। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স এক পয়সা পেমেন্ট ছাড়াই আমরা এই কাজগুলো করে আসছি। আপনারা জানেন, যারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন কিংবা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত সব জেনে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন। আপনার টিন সেট ঘরকে রাজকীয় একটি লুক দিতে আমাদের এই পিভিসি প্যানেল সিলিং অনেক সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতে পারছেন। আমরা এখানে একটি কাজ চলমান কাজ করতেছি, অনেক সুন্দর দেখেন RFL PVC panel board heat proof কিংবা ওয়াটারপ্রুফ, সারা বাংলাদেশে অনায়াসে 50 বছর 60 বছর চলে যাবে, কিছু হবে না। আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে থাকি। অ্যালুমিনিয়ামের তো জানেন আপনারা জং পড়ে না, অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে থাকি। ইনশাল্লাহ অনায়াসে 50 বছর 60 বছরের টিকসই হবে ইনশাল্লাহ, 50 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে আসবো আমরা।
আপনারা যে কোনো মুহূর্তেই যদি কোনো সমস্যা হয়, যদিও কখনো সমস্যা হয়, আমাদের কোম্পানিতে ফোন দেবেন, আমাদের কোম্পানি থেকে ফ্রি সার্ভিস দিয়ে আসবে আপনাকে গিয়া। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করাতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করে নিতে পারবেন। আপনারা যারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছে বিস্তারিত সব জেনে বুঝে নিন। ওকে এভরিওয়ান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।